আজ যে কারণে লাইভে আসা তা হচ্ছে আজকে বাংলাতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে তার আজকে জোড়া কর্মসূচি রয়েছে। আমরা দেখেছি কদিন আগেই তিনি গিয়েছিলেন উত্তরবঙ্গে এবং তারপর আজকে আবারও বাংলাতে আসছেন তিনি। মাঝখানে মাত্র দেড় মাসের ব্যবধান ছিল। এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের যে ভোট তা প্রত্যেক রাজনৈতিক দলের পাখির চোখ রয়েছে। মূলত সেই পাখির চোখকে কেন্দ্র করেই আজকে আবারও বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুর দুটোর পর তিনি আজকে অন্ডাল বিমানবন্দরে এসে পৌঁছবেন এবং তারপর তার দুটো কর্মসূচি রয়েছে। সেক্ষেত্রে কি কি কর্মসূচি রয়েছে যেমন সেটা আপনাদের জানিয়ে রাখবো। তারই পাশাপাশি আজকের এই যে মোদির জনসভা, মোদির প্রশাসনিক সভার পর মোদির জনসভা, তা অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। কারণ দেখেছি আমরা যে গত পরশু দিনই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেমেছেন রাজপথে। তার ইস্যু ছিল যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাইরে গিয়ে হেনস্থার মুখে পড়তে হচ্ছে, যেভাবে তাদের বাংলাদেশের তকমা দিয়ে, শুধুমাত্র বাংলা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে রাজপথে নেমেছিলেন তৃণমূল নেত্রী এবং সেখান থেকে তিনি সুর বেঁধে দিয়েছেন। আর আজকে তার দুদিন পরেই প্রধানমন্ত্রীর সভা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবেও। সেই বিষয়টায় পরে আসবো। প্রথমে জানিয়ে রাখি যে আজকে কি কি কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তারা একটু কমেন্ট করবেন। এখনো পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা একটু কমেন্ট করলে বুঝতে সুবিধে হবে কারা কারা রয়েছেন আমাদের আমার সঙ্গে এই মুহূর্তে। তো প্রথমেই বলি আজকে মোদির কি কি কর্মসূচি রয়েছে। আজকে দুপুর দুটোর পরে অন্ডালে নামবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপর তিনি সড়ক পথে যাবেন দুর্গাপুর। দুর্গাপুরে গান্ধী মোড় থেকে নেহেরু স্টেডিয়াম পর্যন্ত তিন কিলোমিটার রোড শো করার কথা রয়েছে তার। যদি আবহাওয়া ঠিক থাকে, আবহাওয়া একেবারে ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু তিনি রোড শো করবেন এবং তারপর নেহেরু স্টেডিয়ামে সভা করবেন তিনি। ইতিমধ্যেই দুটি মঞ্চ তৈরি করা হয়েছে, একটাতে তিনি শিলান্যাস এবং উদ্বোধন করবেন এবং অপরটি থেকে তিনি জনসভা করবেন। আজ কিন্তু তিনি পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন। আজ একাধিক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করবেন। বাঁকুড়া এবং পুরুলিয়ায় সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের শিলান্যাস করবেন, যার জন্য খরচ বরাদ্দ করা হচ্ছে উনিশশো পঞ্চাশ কোটি টাকা। একশো বত্রিশ কিমি দুর্গাপুর হলদিয়া ন্যাচারাল গ্যাস পাইপলাইনের উদ্বোধন করবেন মোদী। তারই পাশাপাশি পুরুলিয়া কোটশিলা ছত্রিশ কিমি ডবল লাইনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারই পাশাপাশি তপসি ও পাণ্ডবেশ্বরের দুটি রেল ওভারব্রিজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং অর্থাৎ একটি মঞ্চ থেকে তিনি এই প্রশাসনিক যে প্রকল্প এবং শিলান্যাস তার উদ্বোধন করবেন এবং তারই পরে তিনি জনসভা করবেন। আর অবশ্যই সেই জনসভায় তিনি কি বার্তা দেবেন সেই দিকেই নজর রয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে তার দলের কর্মী সমর্থকদের জন্য। কারণ দেখেছি আমরা যে ইতিমধ্যেই তৃণমূল কিন্তু সুর চড়াতে শুরু করে দিয়েছে। তাদের এই মুহূর্তে হাতিয়ার হচ্ছে এই বাংলার মানুষদের যেভাবে বাইরে রাজ্যের হেনস্থার মুখে পড়তে হচ্ছে। দেখেছি আমরা যে যেগুলো বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য, মহারাষ্ট্র হোক, দিল্লি হোক, ওড়িশা হোক, সেখানে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের রীতিমতো হেনস্থা হতে হচ্ছে, তাদের আটক করা হচ্ছে, বাংলা বলার জন্য তাদেরকে বাংলাদেশের তকমা দিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারই প্রতিবাদ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগে বারবার একাধিক পোস্ট করে ক্ষোভ দেখিয়েছেন এবং গত পরশুদিন তিনি কিন্তু কলকাতার রাজপথে নেমেছিলেন, তিনি সেখানে মিছিল করেন, লম্বা রোড শো করেন এবং সেখান থেকে এই কার্যত কোথাও গিয়ে একেবারে ছাব্বিশের ভোটের আগে সুর বেঁধে দিয়েছেন। আমরা দেখেছিলাম দু হাজার একুশের যখন বিধানসভা ভোট হয় সেই সময় প্রচারে তৃণমূলের স্লোগান কি ছিল? যে বাংলা নিজের মেয়েকেই চায়, এবং দু হাজার চব্বিশে ছিল জনগণের গর্জন, বাংলার বিরোধীদের বিসর্জন। এবার দু হাজার ছাব্বিশের ভোট, সেক্ষেত্রে বাঙালি অস্মিতা, বাঙালি আবেগের শান দিয়েই তৃণমূল নেত্রী একেবারে সুর বেঁধে দিয়েছেন। আর ঠিক তারপরে শুক্রবার অর্থাৎ আজকে প্রধানমন্ত্রী আসছেন বাংলাতেই। এই বাংলা থেকেই তিনি আজকে ঠিক কি বার্তা দেন তার জন্য অপেক্ষা করছেন সবাই। তারই পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হচ্ছে গতকালকেই, আজকে বাংলায় আসার আগে গতকালকে তিনি বাংলাতে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তিনি লিখেছেন যে একমাত্র বিজেপি পারবে বাংলাতে তৃণমূলের যে অপশাসন চলছে সে অপশাসন সরিয়ে দিতে, দূর করতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রীর এই পোস্ট আজকে তার সভার আগে গতকাল তিনি পোস্ট করেছেন। সেক্ষেত্রে রাজনৈতিক উত্তাপ ক্রমশই কিন্তু বাড়ছে। আর তারই পাশাপাশি বিজেপির অন্দরে যে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে, আমরা দেখেছিলাম যে দিলীপ ঘোষ সমসাময়িককালে তার যে কার্যকলাপ তাকে কোথাও ডাকা হয়নি, তিনি কোনো সভাতে আমন্ত্রণ পাননি, এরকম এটা কিন্তু আমরা দেখেছি। প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি এই মুহূর্তে কোথাও গিয়ে একটা সক্রিয় কিনা তাও নিয়ে প্রশ্ন উঠেছিল। এবং তারপর যখন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতির পদ পেলেন, তিনি কিন্তু চেয়েছিলেন যে যেন পুরনো এবং নতুনদের মধ্যে কোনো রকম বিভেদ না থাকে এবং পুরনো যেন দলে গুরুত্ব দেওয়া হয়, সে নিয়ে একটা পদক্ষেপ করেছিলেন বলেই মনে করছিল রাজনৈতিক মহল। সেক্ষেত্রে দিলীপ ঘোষ আজকে মোদির সভায় থাকবেন কিনা তা নিয়ে কিন্তু বড় প্রশ্ন ছিল। কিন্তু গতকালই দেখেছি আমরা যে দিলীপ ঘোষ আজকে নরেন্দ্র মোদীর সভায় দুর্গাপুরে থাকছেন না, তিনি দিল্লি গিয়েছেন। তিনি বলেছেন তাকে বিশেষ কারণে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে এবং তিনি তারই পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন যে আমি গেলে কারো কারো অস্বস্তি বাড়তে পারে। তার দিলীপ ঘোষের এই মন্তব্য ঠিক কাকে উদ্দেশ্য করে বলা সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়, কিন্তু দলের অন্দরেই যে কোথাও গিয়ে একটা ক্ষোভ রয়েছে তা কিন্তু কোথাও গিয়ে স্পষ্ট। এবং আজকের নরেন্দ্র মোদীর সভায় দিলীপ ঘোষ থাকছেন না, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সব মিলিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে দুর্গাপুরে, আর কিছুক্ষণ পরেই সেখানে নরেন্দ্র মোদী আসবেন। সব মিলিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে প্রধানমন্ত্রীর আজকে এই রোড শো এবং সভা ঘিরে। তো সেখানে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে রয়েছে নেহেরু স্টেডিয়াম। ইতিমধ্যেই সেখানে প্রচুর কর্মী সমর্থক তারা ভিড় জমিয়েছেন। দেখেছি আমরা এর আগে সুকান্ত মজুমদার তিনি নিজে গিয়ে লিফলেট বিলি করছেন যেন সবাই আজকে মোদীর সভাতে আসেন সে কারণে। তো আর কিছুক্ষণ পরেই সেই সভা শুরু হবে। সেক্ষেত্রে আজকের এই সভা থেকে, রাজনৈতিক সভা থেকে কি বার্তা দেন নরেন্দ্র মোদী দু হাজার ছাব্বিশের ভোটের আগে, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই সভা, সেখান থেকে তিনি কি সুর বেঁধে দেন, কোন ইস্যুতে তিনি শান দেন, অবশ্যই সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহল সহ বিজেপির নেতা কর্মী সমর্থকদের। তো আমরা সমস্ত আপডেট আপনাদের দেব অবশ্যই নিউজ এইটিন বাংলার পর্দার পাশাপাশি, স্ক্রিনের পাশাপাশি অবশ্যই নজর রাখুন ডিজিটাল পেজে। এই মুহূর্তে এতটাই, পরবর্তী লাইভে এসে আপনাদের সঙ্গে আবার আলোচনা করব। আপাতত এই পর্যন্তই।